শনিবার আগরতলা সদর এসডিপিও অফিসে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন দুর্গাপূজায় শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়, পূর্ব ও পশ্চিম থানার ওসি, ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিক বিশু কর্মকার সহ আগরতলা শহর ও শহরতলির সমস্ত সাউন্ড সিস্টেমের মালিকরা। বৈঠকে দুর্গাপূজার সময় সাউন্ড সিস্টেমের মালিকদের উদ্দেশ্যে কিছু নির্দেশিকা জারি করা হয়। বৈঠকে উপস্থিত সমস্ত সাউন্ড ব্যবসায়ীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দুর্গাপূজার দিনগুলিতে সাউন্ড সিস্টেম চালানোর সময় শব্দ দূষণের চিন্তা মাথায় রেখে তাদের কিছু নির্দেশ নির্দেশিকা মেনে চলতে হবে। এছাড়া সাউন্ড সিস্টেম চালানোর সময় সাউন্ড পঁয়ষট্টি বা পঁচাত্তর ডেসিবেলের মধ্যে রাখার নির্দেশিকা জারি করেছেন। দূষণ নিয়ন্ত্রণের জন্য যেসব নির্দেশিকা জারি করা হয়েছে তা কেউ ভঙ্গ করলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানিয়েছেন।
আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয় আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছিলাম। পুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও টু থাউজেন্ড ফোরটিনে যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশান দরকার ছিল ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন।
আচ্ছা, সাউন্ডে যখন বিধি নিষেধ, আপনাদের বিধি নিষেধ লঙ্ঘন করবে, তখন সাউন্ড সিস্টেম আপনারা সাধারণত সিজ করেন।
সাধারণত না, এখন two twenty three B N S act যে নতুন আইন আছে আমাদের, ওই অনুযায়ী সিজ হবে, এটা এফআইআর হবে এবং এটা কগনিজেবল অফেন্স, আইনি প্রক্রিয়া যা যা আছে সব কিছুই নেওয়া হবে।